অনেক কিছুই তো বলেন, অনেক প্রতিশ্রুতি তো দেন, কিন্তু কিছু তো হয় না আর কি।
গোটা লাস্ট তেরো বছর ধরে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সরকারি দপ্তরে যে পরিমাণ দুর্নীতি, তার সাথে দাঁড়িয়ে
মুখ্যমন্ত্রী
উনি যদি না পারেন, অবশ্যই পদত্যাগ করা উচিত।
রাত্রেবেলায় ওই হসপিটালের মধ্যে দুষ্কৃতী তাণ্ডব চালানো হয়েছে যাতে করে এভিডেন্সগুলো ট্যাম্পার করা যায়।
মুখ্যমন্ত্রী তো অবিলম্বে পদত্যাগ করা উচিত, যদি লজ্জা ঘেন্না বলে কিছু থাকে।
ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, জনগণের স্বার্থে তিনি পদত্যাগ করতে রাজি আছেন। পশ্চিমবঙ্গের জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দলের জন্য দুই ঘন্টা অপেক্ষার পর এক সংবাদ সম্মেলনে তিনি এই সমস্ত কথা জানান। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেই সঙ্গে আশ্বস্ত করেছেন যে তিনি চিকিৎসকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না। মমতা বলেছেন, সরকার সংলাপের জন্য সবসময় প্রস্তুত। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের বিরোধী বার্তা ছড়িয়ে পড়ার দিকে ইঙ্গিত করে তিনি বলেন, আমাদের সরকারকে অপমান করা হয়েছে। সাধারণ মানুষ জানে না এর কোন রাজনৈতিক রং আছে। আমি পদত্যাগ করতে রাজি আছি, কিন্তু ওরা বিচার চায় না, চেয়ার চায়। আশা করি মানুষ সেটা বুঝবেন। মমতা আরো বলেন, জনগণের স্বার্থে আমি পদত্যাগ করতে প্রস্তুত। আমি মুখ্যমন্ত্রীর পদ চাই না, আমি ন্যায় বিচার চাই এবং আমি চাই সাধারণ মানুষ চিকিৎসা পাক। গতকাল বিকাল পাঁচটায় সচিবালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পশ্চিমবঙ্গের জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দলের বৈঠক হওয়ার কথা ছিল। সচিবালয়ের গেট পর্যন্ত প্রতিনিধি দল চলেও এসেছিল, কিন্তু তাদের দাবি ছিল বৈঠক সরাসরি সম্প্রচার করতে হবে। রাজ্য সরকার এতে রাজি না হওয়ায় প্রতিনিধি দল ভেতরে প্রবেশ করতে অস্বীকৃতি জানায়। এ নিয়ে মমতা বলেছেন, বাংলার মানুষের অনুভূতির কাছে ক্ষমা চাই আমি। আপনারা ভেবেছিলেন আজ বিষয়টির সমাধান হয়ে যাবে। যারা নবান্নের সামনে এসেও বৈঠকে এলেন না, তাদের আমি ক্ষমা করলাম। দর্শক, আপনি কি চান মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুক? অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।